বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ হার্ট নিয়ে খুব চিন্তিত থাকেন, কারণ হার্ট অ্যাটাক যদি একবার হয় তাহলে নাকি প্রাণে বাঁচা খুব বেশি কষ্টকর। এবং দেখা যাচ্ছে, আমরা দেখতে পেলাম যে খুব ইদানিংকালেই দেখা যাচ্ছে অনেক কম বয়স্ক মানুষের মধ্যে যারা ফিটনেসের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু হার্টের সমস্যা বা হার্ট অ্যাটাকের সমস্যা হয়ে যাচ্ছে। তো আপনার হার্টকে সুস্থ রাখতে হলে আপনি কি কি করতে হবে খুব সংক্ষেপে আজকের ভিডিওতে 7 থেকে 8টি উপায় সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনাদের হার্টের সমস্যা হবে না বা তা থেকে আপনি অনেকটাই দূরে থাকতে পারেন। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। আর একেবারে সহজ সহজ ব্যাপার, এগুলো যদি আপনি পালন করতে পারেন তাহলে খুব সহজে আপনার হৃদযন্ত্রকে আপনি একটা সুস্থ পরিবেশ কিন্তু অবশ্যই দিতে পারবেন এবং অকালে আপনার মধ্যে এই সমস্যাগুলো, হার্টের বিভিন্ন সমস্যাগুলো কিন্তু হবে না, আপনি বাঁচতে পারবেন। চলুন শুরু করবো যে ওজন নিয়ন্ত্রণে রাখা। আপনার ওজন যত বেশি বাড়বে তত বেশি আপনার হার্টের উপর কিন্তু চাপ পড়বে, আর ওজন বাড়ার সাথে সাথে আপনার হার্টের উপর চাপ পড়বে, তা থেকে কিন্তু আপনার হার্টের সমস্যা দেখা যেতে পারে। তাই অবশ্যই আপনার ওজন যদি বেড়ে থাকে এটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ওজন কমানোর বিভিন্ন বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি উপকার পেয়ে যাবেন। দ্বিতীয় যেটি বলবো, হার্টকে সুস্থ রাখার ক্যাফিন, চিনিযুক্ত খাবার আপনি এড়িয়ে চলুন। বন্ধুরা খুব সংক্ষেপে আলোচনা করছি। ক্যাফিন এবং চিনিযুক্ত খাবার আপনার হার্টবিট এবং রক্তচাপ বাড়িয়ে দেওয়ার কাজ করে, তাছাড়া আপনার ওজনকে বৃদ্ধি করে দেওয়ার কাজ করে। তাই এই ক্যাফিন, কফি বা চিনিযুক্ত খাবার যেগুলো রয়েছে, চা কফি আমরা সেবন করি, এগুলো আপনি ছেড়ে দিয়ে হার্বাল টি বা হার্বাল যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি চা বানিয়ে অবশ্যই সেবন করতে পারেন। তার সাথে আপনি চিনি অবশ্যই দেবেন না। পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি আপনার না হয় তাহলে যে স্ট্রেস হরমোনগুলো রয়েছে আমাদের, সেই স্ট্রেস হরমোন নিঃসরণ হয়, আর যা থেকে আপনার হার্টের উপর কিন্তু চাপ পড়ে, যা থেকে আপনার হার্ট অ্যাটাক বা হার্টের বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকগুণ বৃদ্ধি পেয়ে যায়। তাই ঘুম যাতে 7 থেকে 8 ঘন্টা আপনার প্রতি রাত্রে হয় সেদিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন এবং সেটা যত্ন সহকারে অবশ্যই পালন করবেন। তারপর যদি বলবো নিয়মিত রক্তচাপ এবং কোলেস্ট্রলের পরীক্ষা, এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা বুঝতেই পারি না যে কখন আমাদের রক্তচাপ খুব বেশি বেড়ে যায়, আর এই রক্তচাপ থেকে আমাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকগুণ বৃদ্ধি পেয়ে যায়। তো এই রক্তচাপ আপনার হচ্ছে কিনা, যদি আপনার থাকে, নিয়মিত মেডিসিন খাচ্ছেন আপনি, সেটাকে কন্ট্রোল করে রাখার খুব বেশি চেষ্টা করবেন এবং সেটাকে ম্যানেজ করার চেষ্টা করবেন। তাছাড়া কোলেস্ট্রলের মধ্যে খারাপ কোলেস্ট্রল রয়েছে LDL, যাকে আমরা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলে থাকি। এই কোলেস্ট্রলের মাত্রাটা যদি আপনার রক্তে বাড়ে তাহলে তা আপনার হার্টের বিভিন্ন সমস্যা সৃষ্টি করে দিতে পারে, রক্তনালী ব্লক করে দেওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই আপনার লিপিড প্রোফাইল পরীক্ষা যদি করেন, খালি পেটে করলে পরীক্ষাটা খুব সহজে হয়ে যাবে, 500 থেকে 600 টাকার মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। আপনার কোলেস্ট্রলটা ঠিক রয়েছে কিনা সেটা অবশ্যই আপনি বুঝতে পারবেন এবং সেটাকে নিয়ন্ত্রণের উপর আমরা বিভিন্ন ভিডিও বানিয়েছি, সেগুলো দেখলে আপনি উপকার অবশ্যই পাবেন। ঘরোয়া সিম্পল কিছু উপায় রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ অবশ্যই করতে পারবেন। এবং এই নিয়মিত রক্তচাপ এবং কোলেস্ট্রলের পরীক্ষাটা আপনি অবশ্যই করবেন এবং যদি বেড়ে যায় তাহলে সেটাকে কন্ট্রোল করার অবশ্যই আপনি চেষ্টা করবেন। বলবো ধূমপান এবং মদ্যপান না করা। আপনার যদি ধূমপান এবং মদ্যপান আপনি নিয়মিত করেন, ক্রনিক স্মোকার বা ক্রনিক অ্যালকোহল আপনি যদি সেবন করে থাকেন তাহলে কি হয়, এগুলো আমাদের রক্তনালীকে সংকোচন করে দেয়। তাছাড়া অ্যালকোহল লিভারের বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার হার্টের সমস্যা অবশ্যই সৃষ্টি করতে পারে। তাই যারা অ্যালকোহল এবং সেবন করেন এবং যারা ধূমপান নিয়মিত করেন তাদেরকে সেটাকে ছেড়ে দেওয়া প্রয়োজন বা কন্ট্রোলটা খুব বেশি প্রয়োজন, যাতে আপনার হার্টের উপর চাপটা কম পড়ে এবং আপনার হার্টের বিভিন্ন সমস্যা থেকে আপনি অবশ্যই বাঁচতে পারেন। তারপর প্রচুর জলপান করা। দেখুন, জলপান এমন একটা ইম্পর্টেন্ট বিষয়, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সাথে জড়িত থাকে।
আপনার হজমের সমস্যা হয়, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, তাছাড়া আপনার শরীরে জলের ঘাটতি হয়। আপনার অবশ্যই জানা প্রয়োজন, আমাদের বডির 70 থেকে 80% কিন্তু যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে এগুলো কিন্তু জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত কোনো না কোনোভাবে। তাই আপনার শরীরে যখনই জলের ঘাটতি হবে তখন কিন্তু আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেবে। আপনি যদি জল কম পরিমাণে পান করেন, আপনার শরীরে রক্ত সঞ্চালনের প্রক্রিয়ার মধ্যে সমস্যা দেখা দেয়, যা থেকে আপনার হৃদযন্ত্রের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনি প্রতিদিন 7 থেকে 8 গ্লাস অর্থাৎ 2.5 থেকে 3 লিটার পানীয় জল অবশ্যই পান করবেন, আপনার হার্ট অবশ্যই সুস্থ থাকবে। তারপর স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা কমান। স্ট্রেস এবং মানসিক দুশ্চিন্তা কীভাবে নীরবে আপনার দেহে বিভিন্ন রোগের সৃষ্টি করছে আপনি বুঝতে পারবেন না। এটা যদি আপনার বেশি থাকে তাহলে অবশ্যই আপনার হার্টের উপর চাপ পড়বে, আপনার শরীরে রক্ত সঞ্চালনের উপর চাপ পড়বে, আপনার হরমোনাল ইমব্যালেন্স হওয়ার চান্স থাকবে, আর যা থেকে আপনার হৃদযন্ত্রের সমস্যাও দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনি মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস এগুলো কমানোর জন্য আপনি কোনো পার্সোনাল অ্যাক্টিভিটিস করতে পারেন বা যোগা বা প্রাণায়াম যদি করেন, রেগুলার এক্সারসাইজ করেন, তাহলেও সেগুলো দূর করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। বা পজিটিভ মাইন্ডসেট আপনার অবশ্যই নেওয়া প্রয়োজন, তাহলে কিন্তু এই স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা থেকে অবশ্যই আপনি কিন্তু বাঁচতে পারবেন। তারপর যেটা বলবো, হৃদযন্ত্রকে সুস্থ রাখার প্রতিদিন 30 থেকে 40 মিনিট আপনি হাঁটাহাঁটি করা, এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। কারণ তাতে কি হয়, আপনার বডির অ্যাক্টিভিটিস ঠিক থাকে, আপনার রক্ত সঞ্চালনটা ঠিক থাকে এবং আপনার শরীরে অতিরিক্ত চর্বিও হয় না, যা থেকে আপনার হার্টের উপর প্রেশারটাও কম পড়ে, আপনার কোলেস্ট্রলও আপনার কন্ট্রোলে থাকে, আপনার ট্রাইগ্লিসারাইডও কন্ট্রোল থাকে, তাছাড়া আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকে, আপনার হাই ব্লাড প্রেশারও কন্ট্রোল থাকতে খুব বেশি সহায়তা করে। তাই প্রতিদিন আপনি 30 থেকে 40 মিনিট যদি রেগুলার এক্সারসাইজ আপনি করেন, ঘাম ঝরানো পরিশ্রম করেন, হাঁটাহাঁটি করেন, তাহলে অবশ্যই আপনার হার্টের উপর চাপ অনেক কম পড়ে এবং হৃদযন্ত্রেরও অনেক এক্সারসাইজ হয়, যা থেকে আপনার কার্ডিয়াক মাসল বা হৃদযন্ত্রের যে পেশিগুলো রয়েছে এগুলো সুস্থ থাকে এবং আপনার হৃদযন্ত্র অনেক দিন কিন্তু সুস্থ থাকতে পারে। খুব বেশি ইম্পর্টেন্ট হলো আপনার সঠিক খাদ্যের অভ্যাস। দেখুন, খাদ্য আমাদের শরীর গঠন করে। খাদ্যের মধ্যে যদি আপনি উল্টোপাল্টো কিছু খাবার গ্রহণ করেন, যেমন হার্টের ক্ষেত্রে বলবো কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, চিনি, মিষ্টিযুক্ত খাবার, খুব বেশি জাঙ্ক ফুড, খুব বেশি তৈলাক্ত মশলাযুক্ত খাবার, এই ধরনের খাবার যদি আপনি নিয়মিত গ্রহণ করেন তাহলে সেগুলো কিন্তু আপনার হার্টে ক্ষতি করবে। তার পরিবর্তে আপনি ফল, সবুজ শাকসবজি বা এগুলোর পরিমাণ, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যেগুলো রয়েছে, যেমন গ্রেপস, বিভিন্ন ধরনের ফলমূল রয়েছে, এগুলোর পরিমাণ, তরল পানীয়র পরিমাণ, এগুলো যদি আপনার যদি খাবারে বাড়ান তাহলে কিন্তু অবশ্যই আপনার হৃদযন্ত্র সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। খাদ্যের অভ্যাসটাও সবথেকে বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, এই সিম্পল কয়েকটি বিষয় বললাম, এগুলো যদি আপনারা পালন করতে পারেন অবশ্যই আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে পারবেন। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি ধূমপান এবং মদ্যপান অবশ্যই আপনি করবেন না, আর নিয়মিত রক্তচাপ এবং কোলেস্টেরল যে পরীক্ষাটা সেটা আপনি অবশ্যই কিন্তু করবেন। এই দুটি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং আপনার ওজন নিয়ন্ত্রণে রাখা, আপনার ওজন নিয়ন্ত্রণ, এই 2 থেকে 3টি জিনিস যদি আপনি খুব ভালোভাবে ফলো করেন, দেখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে পারবেন এবং অকালে আপনার হার্টের বিভিন্ন সমস্যা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। তাছাড়াও Health রিলেটেড বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আপনি যদি আমার সাথে পার্সোনালি কোনো বিষয় নিয়ে স্বাস্থ্য সম্পর্কিত কথা বলতে চান, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারেন বা মেসেজ করে দিলে ভিডিও কমেন্টে কমেন্ট করলেও আমি অবশ্যই আপনার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। এমন Health তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, এটাই অনুরোধ রাখছি। ভিডিওটা উপকার আসলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thank you so much.